কি ভাই কি খাও?
এই যে ভাই খানা বানাইছি, সকালে খানা খাইতাছি। তোর এই যে এই যে সুগারের খানা তো এই যে বানাইছি, এই যে দেখ, এই যে এটা হইলো তোর এই যে রাইস বানাইছি সবজি দিয়ে, আর এই যে মুরগির গোস্ত ছোট ছোট করে কাটছি, সুগার আছে শরীরে এখানে করা ডালিম দিয়ে দিছি, আর এই যে বটবটি দিছি সবজি, আর তোর এই যে ডিম ডিম বানাইছি, আর এই যে একটা রোল বানাইছি ছোট, আর এই যে তিন পিস রুটি নিছি, বেশি খাই না, ডায়াবেটিস দিয়ে কম খাই। এই যে হলো তোর এই সালাদ, সালাদ লইছি, আর এই যে একটু ডাল লইছি, আর রুটি আছে ওই জায়গায়, একটা এই যে টমেটো ঝোল, আর একটা এই যে কেরালা চাটনি। মাশাআল্লাহ সেইখানে হইব, বুঝছস? বিসমিল্লাহির রহমানির রহিম। আহ মাশাআল্লাহ, বিসমিল্লাহ। খাবি নি ভাই, খাবি? নজর দিস না তুই আবার। এই দেখ এই যে কি সুন্দর সালাদ, এই যে কি আছে না এটা যেন কি কয়, যে কপি আছে না, ফুলকপি, ফুলকপির সালাদ খাবেন না আপনারা? খাইলে আয় বলেন। আলামিন ভাই খাবি? আয় তোর কটা খাওয়াই দিই। খাবি? খাবি না? কথা কস না তোর কি হলো? কথা কথা খাবি না?
না না, তুমিই খাও।
যদি কথা কস না লাগাইছ। বাহ, সেই স্বাদ
আমার শরীরে সুগার কম তো, আমার সুগার বাড়ানো লাগবে।
না। আমার এই যে
আমি এই কম সুগারের খানা খাই না।
আমার এমনি সুগার, এই মানে যে দশটা যে যে ডিমটা করছি, এই যে দেখ এদিকে আয় দেখ, এটা দেখ, এই যে যে ডিমটা করছি টমেটো দিয়ে, ডিম দিয়ে, ঠিক আছে, আর একটু দুধ দিছি হালকা, এটা তো আর এক নাম্বার। আর এই যেটার ভিতরে চিজ দিছি, এই যে রুটি তোর চিজ বইরা খাইতাছি, এই রুটির ভিতরে চিজ আছে, এই যে দেখ, ঠিক আছে, রুটিটা খাই দেখাই তাহলে মজা পাবি না, দেখ। হম মাশাআল্লাহ, ওই চিজ দেওয়া, ঠিক আছে। এই একটু ডাল নিলাম, ডাল হইতেছে স্বাস্থ্যকর খাবার, বুঝলেন? এই যে মাশরুম, এই দেখ, এই যে মাশরুম, ঠিক আছে, মাশরুম তোরে কইবার ভুলে গেছি ভাই, এই যে মাশরুম, ঠিক আছে। ও সেই স্বাদ, খানা খাইতে হইব আর আল্লাহ শুকরিয়া করতে হইব।
মাশরুম তো আমাদের দেশে ব্যাঙের ছাতা,
বাংলাদেশ আগে ছোটখাটো ব্যাঙের সাথে পেতাম না
ছোটবেলায় ব্যাঙের ছাতা খাইতাম।
ভাই, ভুলে গেছে আমি, বাংলাদেশে ছোটখাটো ব্যাঙের সাদা পেতাম।
এটা দিয়ে টকটা দিয়ে তারপরে সালাদ খাইলে সেই স্বাদ লাগে। আলহামদুলিল্লাহ অনেক।
এই সালাদটা তো এই দেশে অনেক ফেমাস। হ্যাঁ, অনেক ফেমাস সালাদ।
হুম হুম এই সালাদটা তোর ওই যে আরবিরা বেশি খায়, আমার তো গরিব মানুষ, টাকা পয়সা নেই বুঝোস না, এই কারণে যেমনি আর এত খানা বানান যায় একলা মানুষ থাকি আর কি করবো। ভাই করে খাওয়া দেখ সেই মজা পাবি, ডায়াবেটিসের খানা খায় দেখ
তুমি খাও, বাঁচলে আমি কটা খাম না।
বুঝছস? খায় আর আমি বেশি খাই না তো, এই কটা খামো, আবার যদি কটা দেশ তাও লাগে পারে, তো ডায়লগটা দেওয়া লাগবে।
এই যে গুস্ত তো ফুরাই গেল, আর দুই চার টুকরা দিমুনি।
তাহলে খারাপ, আমি ব্যাগ নিয়ে আই, ব্যাগের মধ্যে দে দুই চার টুকরে গুছো।
এইটা বিয়া বাড়ি পাও নাই, এটা তোমার ঘর।
ও আচ্ছা, তো এটা তো আমার নিজেরই খানা দূর, আমি ভাবছি যে বিয়ে বাড়িতে খাই বেড়েছি
বইছ তো বিয়া বাড়ির মতোই
না, আমি তো যে গামছা রাখি মনে করছে ওই টিস্যু মিশু নাই তো, একটু ফেসিয়াল মেশিয়াল করা লাগে, একটু খাই খাই বোঝাস নাই, এই কারণে।
মনে হইতাছে বিয়া বাড়ির বাবুর্চি, আগে খাইয়া পরে মেহমান খাওয়াইব।
কথা নিজে গাছ নাই ভাই। আয় কটা খাই ভাই, আয়। এই দেখে যে কি সুন্দর আদা আদা সিদ্ধ করছি, করে মিক্স করছি, এই যে মাংসটাও সিদ্ধ, এই সামনে দেখ এটাও সিদ্ধ।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
ও ভাই তুই রুটিটার টেস্ট না একটু খাই দেখ, রুটিটা কত মজা, একটু খাই দেখ। ডিমগুনি কিছুই তো খাস নাই, কয় মিনিট হয়েছে রেখে দিই।